নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও আরেকটি ব্যাংকের তরফ থেকে গ্রুপ ডি নিয়োগের চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা চাকরি খুঁজছো তোমাদের জন্য বিশাল সুযোগ। এখানে তোমাদের ব্যাংকে সরাসরি গ্রুপ ডি পোস্ট নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমরা মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে এবং কোনো রকম পরীক্ষা ছাড়াই তোমাদের ডাইরেক্ট ইন্টারভিউ নেওয়া হবে। সেই ইন্টারভিউর মাধ্যমে তোমাদের বাছাই করানো হবে। তো বুঝতে পারলে একটা দুর্দান্ত সুযোগ রয়েছে। অবশ্যই ভিডিওটি স্কিপ করবে না। তোমরা যারা চাকরি খুঁজছো বন্ধুরা, সম্পূর্ণ দেখো, আমি ডিটেলসে তোমাদের স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্যগুলো ক্লিয়ার করে দেবো, কীভাবে তোমরা আবেদন করবে, নিয়োগ প্রসেস তোমাদের কী রয়েছে, বয়স সীমা কত কী প্রয়োজন, পোস্টের নাম কি, সমস্ত তথ্যগুলো আমি বলে দিচ্ছি। তো স্কিপ করো না। তোমাদের অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি এখানে তোমাদের প্রথমে বলে দিই তোমাদের এখানে যোগ্যতার বিষয়টা এবং কীভাবে আবেদন করবে, বয়সটা কত কী লাগবে সেগুলো বলে দিচ্ছি। তো এখানে তোমাদের আবেদনের যোগ্যতা প্রথমে দেখতে পাচ্ছ, অবশ্যই তোমাকে দেখতে পাচ্ছ বলে দিয়েছি অন্তত পক্ষে তোমাকে মাধ্যমিক পাস করতে হবে, ঠিক আছে? অর্থাৎ তোমাকে দশ ক্লাস পাস করতে হবে। মাধ্যমিক পাস যোগ্যতায় তোমাদের এই নিয়োগটি হচ্ছে, এখানে তোমাদের সাফ সাফ উল্লেখ রয়েছে। তো তোমরা যারা মাধ্যমিক পাস করে আছো অবশ্যই এখানে আবেদন করতে পারবে। এছাড়া বয়সটা হতে হবে দু নম্বর দেখতে পাচ্ছ বলে দিয়েছি আঠেরো প্লাস, আঠেরো থেকে তোমার বয়স পঞ্চান্ন। তো আঠেরো থেকে পঞ্চান্ন এই বয়সের মধ্যে হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো বুঝতে পারলে একটা বিশাল একটা সুযোগ তোমাদের জন্য, তোমরা যারা কাজ খুঁজছো বন্ধুরা, ঠিক আছে, অবশ্যই আবেদন করতে পারবে তোমরা এই আঠেরো থেকে পঞ্চান্ন বয়সের মধ্যে হলে মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট, মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট আবেদনযোগ্য। এবং এখানে তোমাদের এখানে বলেও দিয়েছে দেখতে পাচ্ছ যে কোনো রাজ্যের যে কোনো জেলা থেকে পুরুষ মহিলা আবেদন আবেদন করতে পারবে। এবং এখানে দেখতে পাচ্ছ সর্বোপরি অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয় ব্যক্তি আবেদন করতে পারবে, এটাই বলে দিয়েছে। তো এখানে আবেদন প্রসেস কী রয়েছে, কীভাবে আবেদন করবে, তো আবেদন প্রসেস রয়েছে অনলাইন মোডে, ঠিক আছে। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমাকে অনলাইন মোডে ডাইরেক্ট আবেদন করতে হবে। তো তোমরা যারা আবেদন করবে বলে ভাবছো যোগ্য প্রার্থী, অবশ্যই তোমরা অনলাইন মোডে আবেদন করে নেবে। তো আবেদন করার ডাইরেক্ট লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, বা তোমরা যারা আমার টেলিগ্রামকে এখনও ফলো ফলো করোনি, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে টেলিগ্রামের, অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। সেখানে আমি তোমাদের ডাইরেক্ট লিঙ্কটি আমি প্রোভাইড করে দিই প্রোভাইড করে দিয়েছি অলরেডি, সেখান থেকে তোমরা আবেদন করতে পারবে। আর বিভিন্ন রকম চাকরির আপডেটগুলো তোমরা সেখান থেকে পেয়ে যাবে অবশ্যই, তাই টেলিগ্রামটিকে ফলো করে রাখো তোমরা। এখানে তোমাদের দেখতে পাচ্ছ বন্ধুরা নিয়োগের সুযোগ সুবিধাগুলো কি বলেছে। এই নিয়োগের মাধ্যমে অবশ্যই বিপুল পরিমাণ বিপুল পরিমাণে অর্থ রোজগার করতে পারবে কর্মীরা। এবং এখানে তোমাদের স্থায়ী বেতনের বদলে নিয়োগ নিযুক্ত কর্মীরা তাদের কাজের দক্ষতার উপর নির্ভর করে একটি বিপুল পরিমাণে রোজগার করতে পারে। তো বন্ধুরা এখানে বলেছে তোমাদের এটি, ঠিক আছে, তোমাদের কাজের উপর ডিপেন্ড করে একটি ভালো একটা ইনকাম করতে পারবে। যেমন এখানে তোমরা যদি কাজটা পেয়ে যাও, ধরতে পারো এখানে দশ থেকে তোমরা এখানে কুড়ি হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারে প্রত্যেক মাসে। এছাড়াও তোমাদের কাজের উপর ডিপেন্ড করবে, বেশি সেরকম যদি কাজটি করতে পারো তাহলে তোমাদের তিরিশ হাজার টাকা পর্যন্ত তোমরা এখানে প্রত্যেক মাসে ইনকাম করতে পারবে। তো এইভাবে তোমাদের একটা স্যালারি নির্ধারিত করা হবে। মাধ্যমিক পাস করলে তোমরা আবেদন করতে পারবে, গৃহবধূ থেকে শুরু করে কলেজ পড়ুয়া সমস্ত ক্যান্ডিডেটরা এখানে আবেদনযোগ্য বন্ধুরা। তো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ বলে দিলাম, স্টেট ব্যাঙ্কে তোমাদের এই সুযোগটি দেওয়া হচ্ছে। তো বন্ধুরা তোমরা যারা আবেদন করবে বলে ভাবছো যোগ্য প্রার্থী, দেরি না করে অবশ্যই আবেদন করে নাও। আবেদনের লিঙ্ক আমি তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি অলরেডি, সেখান থেকে তোমরা আবেদন করে নেবে। তো নেক্সট তোমাদের এখানে বলে দিই বন্ধুরা নিয়োগ প্রসেসটা তোমাদের কী রয়েছে। তো এখানে তোমাদের নিয়োগ প্রসেস উল্লেখ রয়েছে। তো তোমাকে নিয়োগ পদ্ধতি উল্লেখিত পদে সকল আবেদন চাকরি প্রার্থীকে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করানো হবে। তো বুঝতে পারলে ডাইরেক্টলি তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে, সেই ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে বাছাই করানো হবে।
কোনোরকম তোমাকে পরীক্ষা দিতে হচ্ছে না, এরকম কোনো বিষয় নেই, ডাইরেক্ট ইন্টারভিউ হবে ফেস টু ফেস, তারপরে তোমাদের নিয়োগটি হয়ে যাবে। তো অবশ্যই তোমরা যদি চাও আবেদন করতে, ডিসক্রিপ ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, তোমরা তাড়াতাড়ি গিয়ে আবেদন করে নিতে পারো। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম, একটা বিশাল সুযোগ স্টেট ব্যাংকের তরফ থেকে এই সুযোগটি দিচ্ছে বন্ধুরা। গ্রুপ ডি লেভেলের পোস্টে নিয়োগ হচ্ছে, তো তোমরা অবশ্যই আবেদন করে নিও। এটাই তোমাদের জন্য আজকের একটি গ্রুপ ডি পোস্টে ব্যাংকের তরফ থেকে চাকরির খবর শেয়ার করে দিলাম। ভিডিওটি একটু হেল্প মনে হলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা এই চ্যানেল থেকে তোমরা যে কোনো জেলার যে কোনো এরকম চাকরির ছোটো বড় খবরগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।